দেখুন, আমি আগেই বলেছিলাম যে নির্বাচন কমিশন হচ্ছে সর্বময় কর্তা এসআইআর এর ক্ষেত্রে। তো নির্বাচন কমিশন যদি সিদ্ধান্ত নেয় এসআইআর হবে, তো স্বাভাবিকভাবে সেটা সবাইকেই মানতে হবে, সবাইকেই করতে হবে। এবং তৃণমূল যে বিরোধিতা করছিল, সেই বিরোধিতাটা অনেকটাই লোক দেখানো ছিল, বিশেষ একটি সম্প্রদায়কে খেপিয়ে ভোট ব্যাংক জড়ো করা ছিল। এ থেকেই প্রমাণ হয়ে যায়, কারণ সময়ের সাথে সাথে এসআইআর এর জন্য যে সমস্ত নাম, সে বিএলএ 2 হোক বা বিএলএ 1 হোক, তাদের নাম জমা দেওয়া বা এই সমস্ত কাজ কিন্তু তৃণমূল কংগ্রেস কিন্তু কোনোটাই বন্ধ করেনি। তারা কিন্তু যথারীতি এই নামগুলো কিন্তু জমা করছিল নির্বাচন কমিশনের কাছে এবং তাতে অংশগ্রহণ করছে। দেখুন, নির্বাচন কমিশন সেটা জানবে, বুঝবে কীভাবে হবে, করতে তো হবে। স্বাভাবিকভাবে নির্বাচন কমিশন যদি মনে করে অন্যরকম কিছু ব্যবস্থা করবে, কোথা থেকে হায়ার করবে, তারা বুঝবে, সেটা সেখানে আমাদের বিষয় নয়।
7ই সেপ্টেম্বর এসএসসির পরীক্ষা রয়েছে, কিন্তু তার আগে একটা অভিযোগ উঠছে যে প্রশ্নপত্র ফাঁস, 50,000 টাকার বিনিময়ে প্রশ্নপত্র।
দেখুন, এই ধরনের অভিযোগ তো এর আগে উঠেছে, নতুন তো কিছু নয়। তৃণমূল কংগ্রেস তো দোকান খুলে রেখেছে। দোকান খুললে পরে সেই দোকান তো চট করে বন্ধ করে দেওয়া যায় না। দোকান চলছে, প্রথম হাফে দোকানে যা বিক্রি হয়েছে তা নিয়ে চিৎকার চেঁচামেচি চলছে, তাই এখন অন্যভাবে দোকান চালানোর চেষ্টা হচ্ছে।
কালকে এসএসসি যে পরীক্ষা রয়েছে তার জন্য বাড়তি মেট্রো পরিষেবা চালু করা থাকবে, কিন্তু যারা পরীক্ষা দেবেন তারা কালো ব্যাজ এবং কালো পোশাক পরে পরীক্ষায় বসার সিদ্ধান্ত।
তারা প্রতিবাদ জানাতেই পারে, তাদের প্রতিবাদ জানানোর সেটা একটা পদ্ধতি হতে পারে। কারণ একজন শিক্ষক এত বছর চাকরি করার পর তাদেরকে আবার পরীক্ষা দিতে হচ্ছে এবং পরীক্ষাটা কিন্তু তাদের গ্র্যাজুয়েশন লেভেল বা মাস্টার ডিগ্রি লেভেলের উপর হয় জেনারেল এসএসসি পরীক্ষা। স্বাভাবিকভাবে তারা যেহেতু পড়াশুনোর মধ্যে নেই, স্কুলের যে পড়াশোনা তার মধ্যে ছিলেন, তাদের পক্ষে দেওয়াটা, কারো পক্ষেই দেওয়াটা সম্ভব নয়, মানে সেইভাবে দিতে পারবেন না যেভাবে প্রথমবার দিয়েছিল।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাগিদেরকে গ্রুপ সিতে চাকরি দেবেন বলেছেন, কোন কোন পথ?
এটাও ললিপপ, এবং তার কারণ তো আপনারা বুঝতেই পারছেন। আমি আগে বলেছি যে এই ঘুষ যারা দিয়েছিলেন তারা তো আর ছেড়ে দেবে না, তারা তো তৃণমূল নেতাদেরকে কাঁঠাল গাছে বাঁধবে, আম গাছে বাঁধবে। তো তার হাত থেকে বাঁচানোর জন্য, তাদের হাত থেকে বাঁচানোর জন্য এখন এই সমস্ত প্রচেষ্টা চলছে। কিন্তু এটাও পারবেন না, কারণ আইনগতভাবে এটাও চ্যালেঞ্জের মুখে পড়বে, এটা দেওয়া সম্ভব না।
চাঁচলে পুলিশকে মার তৃণমূলের, গ্রেফতার বিজেপি নেতা। প্রতিবাদ জানাতে গিয়ে থানার সামনে বিজেপি সাংসদ খগেন মুর্মু। রাত থেকে দলীয় কর্মীদের নিয়ে
প্রায় 17 ঘন্টা বসে থাকতে হলো, থানার আইসি দেখা করলেন না।
তো দেখুন, এই ধরনের অরাজকতার অবস্থা চালু করে রেখেছে এবং তৃণমূল কংগ্রেসের যে প্রশাসন এই মুহূর্তে দলদাসে পরিণত হয়েছে। প্রশাসন আর পশ্চিমবঙ্গের প্রশাসন নেই, পশ্চিমবঙ্গের প্রশাসন এই মুহূর্তে তৃণমূলের প্রশাসনে রূপান্তরিত হয়েছে।
বিধানসভার যে ভোট, সেই ভোটের টাকার বিনিময়ে টিকিট বিলির অভিযোগ, একজনকে গ্রেফতার করা হয়েছে এই মুহূর্তে শেক্সপিয়র সরণি থানা।
আমরা মিডিয়াতে দেখেছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে নাকি টাকা তোলা হচ্ছিল। তো সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে তোলা হচ্ছিল নাকি সত্যিই সে তুলছিল বা অভিষেক বন্দ্যোপাধ্যায় এরকম লোক নিয়োগ করেছে টাকা তোলার জন্য, এর তদন্ত তো পুলিশ করবে না। কিন্তু এফআইআর হওয়া উচিত, প্রয়োজন অন্য কোনো সংস্থার দ্বারা তদন্ত হওয়া উচিত। देखिए, जीएसटी आदरणीय मोदी जी ने जो सौगात दिया है जीएसटी के नाम से, उसका क्रेडिट लेने के लिए आप बहुत सारे लोग कोशिश करेंगे, ये नया चीज़ नहीं है। लेकिन अगर ऐसा ही है तो पहले साल से ही जीएसटी काउंसिल का जो मेंबर पश्चिम बंगाल की फिनेंस मिनिस्टर रहती है, और यही नहीं, पहली बार जब जीएसटी काउंसिल बना उसका चेयरमैन पश्चिम बंगाल की फिनेंस मिनिस्टर अमित मित्रा थी। तो अब तक जो जीएसटी चला आ रहा था, किसी पे 18%, किसी पे 12%, 28%, किसी पे 5%, ये उनके ही अध्यक्षता में ये प्रपोजल सैंक्शन हुआ था। तो टीएमसी यहाँ से मुंह अपना पल्ला झाड़ नहीं सकती। अब क्रेडिट लेने की कोशिश हो रही है। Credit goes to Narendra Modi ji. देश की जनता जानती है नरेंद्र मोदी जी ने एलआईसी से लेकर जीवन बीमाओं पे, ये इसके साथ साथ पेंसिल, पेन, पढ़ाई से जुड़े हुए कॉपी, सबके ऊपर ज़ीरो जीएसटी लाने का काम आदरणीय नरेंद्र मोदी जी ने किया है। कांग्रेस के ज़माने में आज ये लोग बड़े बड़े बात कर रहे हैं, जीएसटी का विरोध कौन किया था? इन लोगों ने किया था। कांग्रेस के ज़माने में जब ममता बनर्जी कांग्रेस के साथ थी, एक बच्चों की चॉकलेट के ऊपर 27% टैक्स लगता था। ममता बनर्जी की इस तरीके की हरकत विधानसभा के अंदर, on the floor of the assembly दिखाता है कि ममता बनर्जी पूरी तरीके से अपनी आपा खो चुकी है आगे आने वाले इलेक्शन की हार की डर से। इसी डर के कारण आपा खोकर इस तरीके की बयानबाजी चल रही है।
सीएए एनआरसी की भी बात उन्होंने की है उस दिन विधानसभा में कि किस तरह से सीएए एनआरसी को लागू किया जा रहा है, जोर ज़बरदस्ती किया जा रहा है, कई लोगों को एनआरसी का नोटिस दिया गया राज्य में।
देखिए, सीएए भारत के लोकसभा राज्यसभा में पास हुआ हुआ एक एक्ट है। भारत की संविधान कहता है कि भारत का दोनों हाउसेज यानी लोकसभा राज्यसभा जब कोई एक्ट पास करती है, उस एक्ट का पालन करना पड़ेगा। आपको पसंद नहीं है, कोर्ट में जाइए आप, आपके पास रास्ता खुला हुआ है। एनआरसी अभी लागू नहीं हुआ। आसाम से रिलेटेड कुछ केस आए थे, उसका जवाब आसाम के मुख्यमंत्री जी बहुत बढ़िया से दे चुके हैं। और मुझे लगता है कि आगे आने वाले समय में भारत में जिस तरीके की घुसपैठ हो रही है, डेमोग्राफिक चेंजेस हो रही है, नया एक डेटा आया कि पूरे वर्ल्ड का 11% मुस्लिम भारत में रहते हैं, जबकि ड्यूरिंग the partition इतना तो नहीं था। कहाँ से आया, क्या हुआ, इसकी तो अगर तहकीकात होती है, अगर भारत के बाहर के लोग आके घुस जाते हो तो सही नहीं है।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet conference hall, family lounge bar, rooftop lounge।
এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।